প্রাণ প্রিয় উপস্থিতি আমার, সময় যদি পাই দুই একটা কথা আপনাদের কাছে বলবো, তবে তেলাওয়াতকৃত আয়াতের দিকে ছোট করে ফিরে যায়। এই এলাকাবাসী কর্তৃপক্ষ আমার বিশ্বাস আস্তে আস্তে করে তারা মহাগ্রন্থ আল কোরআনে কারীম ধীরে ধীরে নিয়ে এসেছেন সূরা আল আনফাল পর্যন্ত। আমি জানি না এরপরও কত দূর যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু সাবাকু ইন্নাহুম লা ইউজিজুন। ও মানে আর, লা মানে না, ইয়াহসাবা মানে ধারণা করা, ইয়াহসাবান্না লা ইয়াহসাবান আল্লাযীনা কাফারু যারা অস্বীকারী কুফরি করেছে, সাবাকু তারা অগ্রগামী হয়েছে বা জিতে গেছে, কাফেরের জন্য এই ধারণা না করে। ইন্নাহুম লা ইউজিজুন নিশ্চয়ই তারা আল্লাহকে পরাভূত পরাহত পরাস্ত করতে পারবে। জোরে বলেন, পারবে? আল্লাহকে অক্ষম বানাতে পারবে? আয়াত নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বদরের যুদ্ধের ব্যাপারে, বদরের যুদ্ধ হয়েছে, সত্য না মিথ্যা? ছশো তেইশ কিংবা চব্বিশ খ্রিস্টাব্দের তেইশে মার্চ আর সতেরোই রমজান, দ্বিতীয় হিজরি সতেরোই রমজানে বদর যুদ্ধ হয়েছিল। মহাগ্রন্থ কোরআনে পাক সেটা সাক্ষী দেয়। প্রিয়জন আমার, হাজির আমার, এক পাশে কাফের আর এক পাশে বেদিন মুশরিক। এই যে ঘটনাটা ঘটেছিল আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে তুলে ধরেছেন। দেড় হাজার বছর পরে গিয়ে কোনো মানুষ যাতে করে অস্বীকার করতে না পারে, কাফের বেদিন মুশরিক আর মুসলমান ইমানদারদের সাথে যে লড়াই হয়েছে, যুদ্ধ হয়েছে, মানুষ যেন ভুলে না যায়, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘটনা কোরআনের বিভিন্ন জায়গায় তুলে ধরেছেন।
এই সূরা আনফালের বিভিন্ন জায়গায় এই যুদ্ধের ঘটনা বলা আছে। আচ্ছা, আপনাদের কাছে ছোট একটা প্রশ্ন করি, ইসলাম নেই কোন জায়গায় একটু বলতে পারবেন? কোন জায়গায় ইসলাম নেই কেউ বলতে পারবেন না। সব জায়গায় ইসলাম আছে, সেই জন্য আমরা চুপ আছি। নামে ইসলাম, ইসলামী নাম, গানে ইসলাম, ইসলামী গান একটু আগে বললো না হাফেজ আব্দুল মান্নান, বড় চমৎকার কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। আমিও টাইফুন শিল্প গোষ্ঠীর সদস্য ছিলাম। আমার জীবনে আমি যা রচনা করেছি তার ছোট একটা বই করেছি, বুঝছেন, আর একটা বই আছে ইসলামী গান ইসলামী নাম। তাহলে গানের আগে ইসলাম, নামের আগে ইসলাম, নামে ইসলাম আছে, গানে ইসলাম আছে। এইবার যান ব্যাংকে, ব্যাংকের আগে ইসলাম আছে না নেই? ইসলামী ব্যাংক, বাংলাদেশের দশটা ইসলামী ব্যাংক, মোট তেষট্টিটি ব্যাংকের ভিতরে দশটি ইসলামী ব্যাংক, বলেন আলহামদুলিল্লাহ। এই দশটা ইসলামী ব্যাংক বাংলাদেশের সমুদায় টাকার তিন ভাগের এক ভাগ দশ ইসলামী ব্যাংকে ভাগ করে আছে। আর একবার বলে আলহামদুলিল্লাহ। এই অবস্থা যদি চলতে থাকে, আগামী তিরিশ সন নাগাদ বাংলাদেশের সমগ্র অর্থনীতির অর্ধেকটা ইসলামী ব্যাংক নেতৃত্ব দেবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ব্যাংকে ইসলাম আছে। এবার বিশ্ববিদ্যালয়ে যান, ইসলামী বিশ্ববিদ্যালয় আছে না নেই? আছে। তো সব জায়গায় ইসলাম আছে। মেডিকেলে যান, মেডিকেল ইসলামী বিশ্ববিদ্যালয় রাজশাহী আছে। আপনি যেদিকে নিয়ে যাবেন ইসলাম সব জায়গায় আছে। নামের আগে ইসলাম, গানের আগে ইসলাম, ব্যাংকের আগে ইসলাম, তারপরে বিশ্ববিদ্যালয়ের আগে ইসলাম। এবার নীতিতে যান, নীতি যেমন ব্যক্তি নীতি, এর আগে ইসলাম শব্দ লাগাতে হয় ইসলামী ব্যক্তি নীতি। এবার যান আপনি পারিবারিক নীতি, এর আগে যদি ইসলাম লাগান তাহলে হবে ইসলামী পারিবারিক নীতি। এবার যান সমাজ নীতিতে, তা যদি হয় তাহলে ইসলামী সমাজনীতি। এইবার যান রাজনীতিতে, ইসলামী রাজনীতি আছে না নেই? কথা বলে না কেন? ইসলামী রাজনীতি আছে না নেই? এ কোরআনে ইসলামী রাজনীতির কথা আছে না নেই? আমি তো সেটা যেতে পারবো না, কারণ যে আয়াত তেলাওয়াত করেছি এর মধ্যে আমাদের থাকতে হবে। সব জায়গায় ইসলাম, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের দেশে চিহ্নিত একটি রাজনৈতিক দল, সেই দলের প্রধান যিনি কর্মীকে চপেটাঘাত করে, কর্মীকে ফিটায়। আবার এক দলের প্রধান আছে, কর্মীকে তারা চুমা খায়, আছে না নেই? ওই দলের, অর্থাৎ যে দলের প্রধান কর্মীকে চপেটাঘাত করে পিটায়, সেই দলের প্রধান বলছে কোরআন দিয়ে রাজনীতি চলবে না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কোরআনে কি রাজনীতি নাই? কথা বলেন। তাহলে কোরআনে রাজনীতি থাকে, কোরআন দিয়ে রাজনীতি চলবে না মানে কোরআনের ওই নীতিটা চলবে না। এই কথাটা বলতে পারে কেবলমাত্র শয়তান। জোরে বলেন, আরো জোরে বলেন। প্রিয়জন আমার, হাজির আমার, নামের আগে ইসলাম দিলে ইসলামী নাম, গানের আগে ইসলাম দিলে ইসলামী গান, ব্যাংকের আগে ইসলাম দিলে ইসলামী ব্যাংক, বিশ্ববিদ্যালয়ের আগে ইসলাম দিলে ইসলামী বিশ্ববিদ্যালয়, মেডিকেলের আগে ইসলাম দিলে ইসলামী মেডিকেল বিশ্ববিদ্যালয়। এরপরে নীতিতে যদি যান, ব্যক্তির আগে যদি ইসলাম দেন ইসলামী ব্যক্তি নীতি, এরপরে আলো ইসলামী পারিবারিক নীতি, ইসলামী সামাজিক নীতি, ইসলামী রাজনীতি, এমন করে যুদ্ধ নীতিটাও ইসলামে আছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ইসলাম কোনো জায়গায় বাদ যায় না। এখন যদি আপনারা প্রশ্ন করেন, সূরা আলফাল আল আনফাল এর মধ্যে আল্লাহ তাআলা যুদ্ধের বিষয়টা কেন তুলে আনলেন? তার মানে কোনো জায়গায় ইসলাম পৌঁছাতে বাকি নাই, সব জায়গায় ইসলাম পৌঁছে গিয়েছে, কোনো জায়গায় কোনো কমতি আল্লাহ তাআলা রাখেন নাই। ও মানব সমাজ, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা কান খাড়া করে শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কোরআনে কারীম নাজিল করে এর ভিতরে কোনো জিনিস বাদ দেন নাই। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, আল্লাহ বলছেন কোনো জিনিস বাদ দিইনি, সব এর ভিতরে ঢোকানো আছে। যদি কেউ বলে যে ইসলামের রাজনীতি নাই, কোরআনের রাজনীতি নাই, তাহলে এই কথাটা নিঃসন্দেহে ফ্যাসিস্টদের সুর ছাড়া অন্য কারো সুর হতে পারে। আর বাংলাদেশের মানুষ এখন ফ্যাসিস্টদের তাড়ানোর জন্য সব ঐক্যবদ্ধ। জোরে বলেন কথা ঠিক কিনা? আর জোরে বলেন কথা ঠিক কিনা? সূরা আল আনফাল মদিনায় অবতীর্ণ হয়েছে এই সূরাটা। আপনারা জানেন এই সূরার নাম হলো মাদানী সূরা। এই সূরায় দশটি রুকু আছে। সূরার সংখ্যা হলো আট নম্বর সূরা, পঁচাত্তরখানা আয়াত আছে। এই সূরা যত শব্দ আছে এক হাজার দুইশো বিয়াল্লিশটি শব্দ আছে। এই সূরার ভিতরে পাঁচ হাজার তিনশো সাতাশিটি অক্ষর রয়েছে। একটু জোরে বলা যাবে কি মারহাবা?
আমি সেখান থেকে আপনাদের খেদমতে উনষাট থেকে শুরু করে চৌষট্টি নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। মাত্র ছয়খান আয়াত। প্রথম আয়াতটি আল্লাহ তাআলা যেটা একটু আগেই তেলাওয়াত করলাম, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু সাবাকু ইন্নাহুম লা ইউজিজুন। আয়াতটি বদর যুদ্ধের পরক্ষণে আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। আপনারা জানেন এই বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব দিয়েছিলেন, হযরত আবু বকর নেতৃত্ব দিয়েছিলেন, হযরত ওমর নেতৃত্ব দিয়েছিলেন, হযরত আলী নেতৃত্ব দিয়েছিলেন। আর কাফির বেদিন মুশরিকদের পক্ষে, কুরাইশদের পক্ষে ওরা নেতৃত্ব দিয়েছিল আবু জেহেল, উতবা। প্রাণপ্রিয় উপস্থিতি, আমার যুদ্ধে মুসলমানদের জন্য মাত্র তিনশো তেরো জন নব মুসলিমকে আল্লাহ রাসূল সংগঠিত করলেন। দুইটা ঘোড়া, সত্তরটি উট, এই হলো মুসলমানদের সহায় সম্বল। আর পক্ষান্তরে কাফেরদের মুসলমান সৈন্য সংখ্যা তিনশো তেরো, কাফেরদের সৈন্য সংখ্যা এক হাজার। ওদের ঘোড়া ছিল একশো আর তিনশো ছিল উট। অনেক অনেক বেশি। এক হাজার সৈন্য যদি মার্চ করে সামনের দিকে এগিয়ে যায়, তাহলে এই তিনশো তেরো জন পায়ের নিচে পড়ে পা দিয়ে মারাই তো সব শেষ করে দেওয়া যায়। কিন্তু তা না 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 না, আল্লাহর উপর পূর্ণ ভরসা নিয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন। শক্তি শুধু নিজের শক্তি না, শক্তি হলো আল্লাহ পাকের পক্ষ থেকে শক্তি। শক্তি শুধু নিজের শক্তিতে সবকিছু হয় না, আল্লাহ পাকের পক্ষ থেকে রুহানি শক্তি। এই শক্তি দিয়ে লড়াই করে সেদিন কাফের বেদিনদেরকে সত্তর জনকে মারা হয়েছিল আর সত্তর জনকে বন্দী করা হলো, আর মুসলমানদের মাত্র চোদ্দ জন শাহাদাত বরণ করেছিল। প্রাণপ্রিয় উপস্থিতি আমার, এই যুদ্ধে যারা অংশগ্রহণ করে নাই, মুসলমানদের মধ্য থেকে যারা যুদ্ধে অংশগ্রহণ করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে এই কোরআনের আয়াত নাজিল করে দিয়ে বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু সাবাকু ইন্নাহুম লা ইউজিজুন। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আল্লাহ পাক বলেন, এই কাফির বেদিন মুশরিক এবং যারা মুসলমান হয়ে বদর যুদ্ধে অংশগ্রহণ করে নাই তাদের ব্যাপারে হে রাসূল আপনি চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দিন, ওরা যেন এইটা ধারণা না করেন আমরা যুদ্ধে অংশগ্রহণ না করে বেঁচে গিয়েছি, আমরা যুদ্ধে অংশগ্রহণ না করে আমরা সফলতা লাভ করেছি, আমরা অগ্রগামী হয়েছি। ইন্নাহুম লা ইউজিজুন, আল্লাহ পাক বলেন হে নবী, আল্লাহ পাককে কখনো ওরা পরাহত করতে পারবে না, পরাস্ত করতে পারবে না, অক্ষম করতে পারবে না। ওরে মুসলমানদের শক্তির সাথে আমরা কিছু মুসলমান যুক্ত না হয়ে এখন ঘরে বসে বসে আরাম করেছি আর দেখেছি মুসলমানেরা লড়াই করে, যুদ্ধ করে, ওরা যেই মরে মরুক, আর আমরা বসে বসে কলেমার জিকির দেব মসজিদের মধ্যে। এই রকম লোক ওই সময়ও ছিল, এখনো আসে না না। প্রিয়জন আমার, হাজির আমার, কি আলোচনা করব, তাজ্জব হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, বিস্মিত হয়ে যায়। পনেরো বছর সাত মাস চার দিন বাংলাদেশের মানুষদের উপরে এক শ্রেণীর ভারতীয় শকুনরা চেপে বসে জগদ্দল পাথর হয়ে কি নির্যাতন করেছে, অনেক বড় বড় রাজনৈতিক দল চেষ্টা করেও সরাতে পারে নাই। আল্লাহ পাকের রুহানি শক্তির বলে শক্তিমান হয়ে কিছু যুবক ছেলেরা সামনের দিকে এগিয়ে গেল। জুলাই মাসের প্রথম তারিখ থেকে শুরু করে নিয়ে উনিশ তারিখ পর্যন্ত প্রায় বারো শত ছাত্র, মেধাবী ছাত্রদেরকে গুলি করে করে মারা হয়েছে। এক তারিখ থেকে শুরু করে উনিশ তারিখ পর্যন্ত কাছে ডেকে নিয়ে নিয়ে গুলি করে দিয়েছে, দূর থেকে গুলি করে দিয়েছে, নিষ্পাপ ছেলেদেরকে গুলি করে দিয়েছে। তাদের অপরাধ। আমরা মেধার ভিত্তিতে চাকরি চাই, কোটার ভিত্তিতে আমরা চাকরি চাই না। এমপির দেবেন কোটা, চেয়ারম্যানের দেবেন কোটা, মন্ত্রীর দেবেন কোটা, উপজেলা চেয়ারম্যানের দেবেন কোটা, মুক্তিযোদ্ধার কোটা, প্রতিবন্ধী কোটা। এরপরে চট্টগ্রাম এলাকায় যারা আছে কি মানুষ বলে দিকে, উপজাতিদের কোটা। এই কোটায় কোটায় শেষ সব। তাহলে মেধা দিয়ে চাকরি হয় না, ছাপ্পান্ন পার্সেন্ট কোটা দিতে হবে, আর বাদ বাকি যা থাকবে তাও দেখে শুনে দেখে শুনে হিসেব কিতাব করে ওই ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে ওখানে চাকরি দিতে হবে। এবার জোরে কান সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনারা দেখেন, আপনাদের ফেসবুক আছে, ইউটিউব দেয়, আমি মিথ্যে কথা বলছি কিনা, কোরআন সম্মুখে আমার। ছাত্রদের কাছে অস্ত্র, দু হাতে দুটো অস্ত্র দিয়ে গুলি করছে, দেখেন আপনারা, তাও ও ছাত্র আরেকজন গুলি করছে। এই চব্বিশে চব্বিশ সনের পাঁচই আগস্টের পরে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পিক আপ, এক পিক আপ, দুই পিক আপ শুধু অস্ত্র উদ্ধার করেছে। সোনার দলের সোনার ছেলেরা এই অস্ত্রগুলো ব্যবহার করত। এইবার জোরে বলতে হবে সুবহানাল্লাহ, ঠিক আছে, মনে থাকে যেন। এরা তো লেখাপড়া করতো না, এরা তো অস্ত্রবাজ। কেউ যদি মানুষ খুন করা শিখতে চায় সেজন্য আওয়ামী লীগে যোগ দেয়। কেউ যদি ছাত্রদের বুকে গুলি করতে শিখতে চায় সেজন্য ছাত্রলীগে যোগ দেয়। কেউ যদি লম্বা দা দিয়ে, ওই দাটার কি নাম বলে মানে ভাই? রাম দাও, ওই দা দিয়ে কিভাবে কুপিয়েছে রাস্তার পারে দেখেছেন আপনারা? তাহলে সেজন্য যুবলীগে যোগ দেয়। মানুষদের অত্যাচার জুলুম করতে যদি কেউ শিখতে চাও তাহলে আওয়ামী লীগে, ছাত্রলীগে, যুবলীগে, কৃষক লীগে, তারপর শিশু লীগে, তা ওই সমস্ত লীগে যোগ দিতে হবে। এখন আর নাই, এখন সব আফসোস লীগে পরিণত হয়েছে। কি লীগ? আফসোস লীগ। লগি বইটা তো আছে, ও তো ও তো পুরাতন হয়ে গেছে। এই যে চব্বিশ সালের কথা বলছি। কোন মানুষের কাজ। পাঁচ তারিখে সরকার পতন হচ্ছে, আমি জানি না তো। দুই তারিখে ছিল শুক্রবার, আগস্টের দুই তারিখে শুক্রবার। আমি কপিলমুনি পুলিশ ফাঁড়ি মসজিদের খতিব। সারা দেশে গুলি আর গুলি, ছাত্রদের মারতেছে, আর আমি পুলিশ ফাঁড়ি মসজিদের ইমাম। আমি সেদিন ইসলামী সঙ্গীত বানাই গিয়ে মসজিদে মানে গা শুরু করছি প্যারোডি গান। কোটার হিসাব নয় এখনো লাশের হিসাব চাই, কোটার হিসাব নয় এখনো লাশের হিসাব চাই, কত মেধাবীদের মেরেছ জাতি জানতে চাই, কোটার হিসাব নয় এখনো লাশের হিসাব চাই। ওই দিন আমার মসজিদে বিয়াল্লিশ তেতাল্লিশ জন পুলিশ নামাজ পড়ছে। মোবাইল শুধু বাজ দিয়ে, ওয়্যারলেস বলে না, ওয়্যারলেস বাজ দিয়ে আসে। নামাজ শেষ হলে কয়েকজন মুসল্লি বলতেছে, হুজুর আস্তে আস্তে চলে যান। বললাম কেন চলে যাবো, কোনোদিন তো যাই না, দেরি করে যায়। চলে চলেন, আজকে কিছু ওয়াজ করেছেন আপনি, কি তো পুলিশ এই মেলা পুলিশ আপনার ধরবে, গ্রেপ্তার করবে। আমি বললাম, ধর, এ কি পুলিশের বাবার জায়গা নাকি? এটা ইমামদের বাবার জায়গা। মুস্তানি ইমামরা এই জায়গায় করে, বাইরে গিয়ে ইমামরা মুস্তানি করবেন। আমার ধরে নিয়ে যাকতো, আর আপনারা তামাক খাবেন বেশি বেশি। বলে না, ধস্তাধস্তি হবে না, তার চেয়ে আপনি পালাই যান।
এলাকার যত ফাঁড়ি ছিল সমস্ত ফাঁড়ির পুলিশ শহরে এসে উঠছে। আমার মসজিদের সভাপতি গাজী আসাদুল ইসলাম, তার বড় মিল, চাউল ধান চাউল ধান চালের মিল, ওনারা মোটরসাইকেল ব্যাগ আন ব্যাগে সব মিলের মধ্যে রাখছে, যত যন্ত্রপাতি সব মিলের মধ্যে রাখছে। আর রাত্রে ঘুমাইছে আমার মসজিদের চারতলার উপর, এয়ার কন্ডিশন আমার মসজিদ। দু হাজার আট সালে ওখানে আল্লাহ তাআলা আমাকে নিয়ে আসছেন খতিব হিসাবে, এখন আল্লাহ তাআলা টেকায় রাখছে। এখন এই ইসলাম বা এই প্যারোডি গানের পরে আমারও চিন্তা করলাম, তাই তো সব জায়গায় তো আর সাহসী কাজ করতে গেলে হয় না, কৌশল অবলম্বন করতে হয়। এবার আস্তে আস্তে নিচে নামতেছি, কয়েকজন সালাম দিলে, সালাম আলাইকুম। আর ইমাম মানে তো সালাম শুধু পায়, সালাম তো দেয় না ইমামেরা। একটু অনুমান করলাম আসলে এরা পুলিশ হতে পারে। দেখি একজন হাত বাড়াইতেছে, সর্বনাশ, এই হাত নিয়ে যদি বগলের মধ্যে রাখি তাহলে তো সর্বনাশ। তা আমি ছোট করে হাত দিয়ে পরে আমি বলছি ব্যস্ত আছে, চলে যাও, চলে যাচ্ছি। কিছুক্ষণ পর ফোন, হুজুর খুব খুশি হয়েছি আমরা আজকের আপনার আলোচনা, আমাদেরকে চেনেন না তো, আমরা পুলিশে চাকরি করি, তাই এত সুন্দর ওয়াজ আমরা কোনো সময় শুনিনি, এত ভালো ইসলামী সঙ্গীত আমরা কোনো সময় শুনিনি, খুব ভালো গেয়েছে। এটা ঠিক আছে তো, তাহলে এটা তো আমাদের দলের পক্ষে আছে, অসুবিধা নেই।